So good morning everyone and welcome back to my channel. এখান থেকে দেখছো আশা করি খুব ঝাঁকানাকা আছো, খুব বিন্দাস আছো।
channel.
আজকে হচ্ছে শনিবার, এখন ঘড়িতে সকাল 7:30 বেজে গেছে। ওদিকে আমি এখন নামাবো হচ্ছে লিকার চাটা। আমার কিন্তু ড্রাই ফ্রুটস চিয়া সিড খাওয়া কমপ্লিট, ঠাকুরের জায়গা মোছা কমপ্লিট ঝাঁকানাকা করে। আর কি করলাম, টেবিল টেবিল মোছা হয়ে গেছে। সো জলের খুব সমস্যা জানো তো, জলের প্রচণ্ড সমস্যা হচ্ছে। রাত্রিবেলা কাচাকুচি করে তারপরে ঘুমোতে হয়েছে, ওই জন্য পিঠ কোমর যেন ব্যথা করছে, এরকম একটা ব্যাপার হচ্ছে। সো যাই হোক, এখন অবধি যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো চট করে সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটা ক্লিক করতে ভুলো না। And you are watching Asansol vlogger Sraboni. So welcome back to my channel. আর ছোট্ট ছোট্ট কমেন্ট করতে ভুলো না, তোমাদের এই ছোট্ট ছোট্ট কমেন্ট কিন্তু আমাকে নেক্সট ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে। আর আজকের ভিডিওর কন্টেন্ট কী, মানে টাইটেল থাম্বনেল কী, কী বিষয়ে আজকে ভিডিও করছি সেসব জানার জন্য অবশ্যই তো আজকের এই ঝাঁকানাকা ব্লগটা তোমাদেরকে ফুল ওয়াচ করতে হবে আর সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে। তো চলো আজকে আমি এক দিদির কমেন্টের অ্যান্সার ভিডিওর মাধ্যমেই দেবো। সো চলো সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ করো। লিকার মতন আজকেও কিন্তু এই যে শাশুড়ি মার চা রেডি হয়ে গেছে। এটার মধ্যে এখন কারণ হচ্ছে ভাবে চাটা করে রাখছি, তাহলে চাটা গরম থাকবে, চিয়া সিডটা খাওয়া কমপ্লিট হলে উনি এটা খাবে। তো যতই তাড়াতাড়ি করো ঘড়ির কাঁটা কিন্তু ভমা করে ঘুরতেই থাকে। তো এখানে আমি দুধ চাটা বসিয়ে চলে যাবো আমার নেক্সট কাজের দিকে, রোজ যেমনটা করে থাকি। ওদিকে চালটা ধোয়া হয়ে গেছে, তো চলো ঠাকুরের ফুলগুলো তুলে নিয়ে আসি। আর এই মহারানী ভোর 5টার থেকে উঠে জেগে থাকে আর সবাইকেই জাগিয়ে দেয়। আর 5:30টার সময় জল ছিল আমাদের, আর এই যে রোদ মামা উঠতে শুরু করে দিয়েছে। তো চলো গাছে আজকে দেখি তো বেলি ফুল কত ফুটেছে। আজকে বেলি ফুল প্রচুর আছে, চলো আগে বেলি ফুল তুলে নিই। এদিকে দেখো কলকে ফুলগুলো কিন্তু ঝাঁকানাকা হয়ে ঝুলছে। তো চলো কলকে ফুল পাড়তে গেলে না আঠাময় হাত হয়ে যায় আমার ডেলিকার। তো আজকে খুব সাবধানে সাবধানে ফুলগুলো এই জায়গাটায় জাস্ট ক্লিক করে এই যে এইরকমভাবে এইভাবে টিপে বার করে নেবো। তো এগুলো নিচের দিকে অনেক ফুলই আছে। তো আর এই যে কাঞ্চন ফুল, আগে কাঞ্চন ফুল পেরে নি। রক্সি ফুল তোলা কমপ্লিট। এই কাজটা তো তুই করে দিতে পারিস ডেলি, এরমভাবে না বসে থেকে। হ্যাঁ দেখো এখন ফুলের গন্ধ শুকবে। এই মেয়েটা হচ্ছে সব থেকে দুষ্টু মেয়ে বাড়ির মধ্যে, আর ছেলেটা তো আরো ডবল। এইদিকে চা মশাই কিন্তু টুকটুক টুকটুক করে ফুটে গেছে এই 7-8 মিনিটের মধ্যে। তো এবারে চাটাকে আর একটু ফুট খাইয়ে নামিয়ে নেবো। তো চলো এরপরে ভাবছি আগে সবজি কাটবো। তো চলো এরপরে ফোকাস করতে হবে রান্না বান্না, তারপরে গোবরকে তোলা, পুজো দেওয়া। তো বুঝতে পারছি না এখন সবজিটাকে কাটবো। কালকে করেছিলাম সবজিটাকে কেটে নিয়েছিলাম, তারপরে পুজো দিয়েছিলাম, তো বেশ ব্যাপারটা ঠিকঠাক ছিল। তো আজকেও ভাবছি ওই রকমই করবো, কালকে তো আর ব্লগ করিনি।
গরম যা পড়েছে, আর ওই ছিটে ফোটা বৃষ্টি হলো, বৃষ্টির ফলে আরও গরম বাড়লো এরকম একটা মনে হচ্ছে আমার। সো চলো সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ করো। এখানে জল বসিয়ে দিয়েছি, আর এদিকে চাও কমপ্লিট, আর এদিকে জলও ভরে গেল। জুনিয়রের লেবুটা ভিজিয়ে রাখছি। এত সব কাজকর্ম হয়ে যাচ্ছে, বাট কাজের দিদি এখন অবধি পাত্তা নেই। ওইদিকে আবার এই দেখতে পারবো না, মোবাইলের দিকে দেখতে গেলে এইদিকে দেখতে পারি না আমি। সো এখানে আমার চাটা নিয়ে নিয়েছি। এখন চা খেতে খেতে চলো আমি সবজিগুলোকে ঝাঁকানাকা করে কাটাকুটি করে নিই।
সো এভরিওয়ান, ঝাঁকানাকা করে সবজি টবজি কাটিং শাটিং করে নিজে ফ্রেশ হয়ে চলে এসেছি গোপুসোনাকে চানুধানু করাতে। অবশ্যই আমি কিন্তু এখন গরমের মধ্যে গোপুসোনাকে চন্দন দিয়ে চানুধানু করাই, তাহলে ওর একটু কুল কুল ফিল হবে। তোমরা কি বলো, তোমাদের গোপুসোনাকে কীভাবে চানুধানু করাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আজকে কিন্তু শিব ঠাকুর, নারায়ণ শঙ্খ, ছোট গনু, তারপরে যে একটা ঘট রয়েছে তার মধ্যে মনে হচ্ছে গঙ্গা জল বা কিছু রয়েছে কোথাকার, আমি ঠিক সঠিক জানি না। সব কিছুই কিন্তু চানু ধানু সবাইকে করিয়ে ঠরিয়ে সুন্দরভাবে বেলপাতা, তুলসী পাতা সব কিছু দিয়ে ঠাকুরকে সুন্দরভাবে ফুল দিয়ে পুজো করছি। আর নারায়ণ শঙ্খটা কিন্তু আজকে যেহেতু শনিবার, সে কারণে নারায়ণ শঙ্খর যে শালুটা রয়েছে সেটা কিন্তু বদলাতে হবে। এইসব নিয়ম কিন্তু আমি নির্ধারিত করিনি, এইসব নিয়ম কিন্তু আমার শাশুড়ি মার সাজানো গোছানো, সেগুলোকেই আমি ফলো আপ করছি। তোমরাও কি এরমভাবে করো সব কিছু? অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবে না। তো আজকে ঠাকুরকে লিচি দেবো, লিচু দিয়ে আর কি ভোগটা ঠাকুরকে দিচ্ছি। তো এরমভাবে শনিবারের পুজোটা আমি কমপ্লিট করে নিলাম। আর এরপরে কর্পূর দিয়ে আরতি করব। সব কিছুই কিন্তু শাশুড়ি মার নির্দেশে। আর আমাদের বাড়িতে কিন্তু চারবার শঙ্খ পু দিতে হয়। কারণটা শাশুড়ি মাকে জিজ্ঞেস করলাম, বললো যে মন্দির থেকে বলা রয়েছে সে কারণে এইভাবে করতে হয়। কিন্তু কথিত আছে তিনবারই কিন্তু শঙ্খ বাজাতে হয়। কারণটা হচ্ছে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তিনজনকে স্মরণ করার জন্যই কিন্তু তিনবার শঙ্খের পু দিতে হয়। আর চারবার দিচ্ছ মানে তুমি কোনো বিপদকে ঘরে আগমন ঢোকাচ্ছ বা কোনো কি বলবো রাক্ষসগণকে জাগিয়ে তুলছো, এরমই একটা কথিত রয়েছে। কিন্তু আমি সঠিক জানি না, শাশুড়ি মা আমাকে বললো চারবার দিতে হয়, তাই আমি চারবার দিচ্ছি। আর যে কথাটা আমি তোমাদেরকে বললাম চারবার দিলে কি হয়, সেটাও কি সত্যি, সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাবে। এখন শাশুড়ি মাকে খেতে দিয়ে দিলাম। আর এইদিকে দেখো, তোমাদের সাথে আর তখন শেয়ার করতে পারিনি, আমার কিন্তু সবজি টবজি শনিবারের রান্নাবান্না সব রেডি হয়ে গেছে। আজকে আম দিয়ে ডাল বানাবো। তো চলো ব্লগটা কিন্তু তোমরা কন্টিনিউ করো।
সো অফ ক্যামেরা আমার এইদিকে দেখো ঝাঁকানাকা করে নিম বেগুন বানানো হয়ে গেছে। আজকে যেহেতু শনিবার, তার সাথে সাথে ওদিকে বাসনগুলোকেও গুছিয়ে নিয়েছি। নেক্সট ফোকাস, আবার তেল দিয়ে দিয়েছি। এখন ভাজবো হচ্ছে কাঁকরোল আর তার সাথে 3 পিস বেগুন। তো শনিবার কে কে নিম বেগুন খাচ্ছ কমেন্ট বক্সে কিন্তু আমাকে অবশ্যই জানাবে। আমাদের প্রত্যেক মঙ্গলবার আর শনিবার করে নিম বেগুন করারই চেষ্টা করি, যদি বাড়িতে বেগুন স্টকে থাকে। তো এবারে মুগ ডালটাও সেদ্ধ করে নেবো, আর আমটা একটু পরে দেবো। মুগ ডালটা একটু সেদ্ধ হয়ে গেলে তারপরে আমটা দেবো। কানাকা এত যুদ্ধের মাঝে ভুলেই গেছিলাম যে এই যে জামা কাপড়গুলো কাল রাতে কাচা হয়েছিল সেগুলোকে এখন ঝাঁকানাকা করে মেলে নিতে হবে। তো চলো মেলে নিই।
কিছু যুদ্ধ আমার হয়ে গেছে, ঘড়িতে 9:30 বেজে গেছে, আর তোমাদের জুনিয়রের কান্নাকাটির শেষ নেই, ঘুম থেকে উঠেই তার কান্না। ঠিক আছে, এখন আমি জামাটা জাস্ট পরালাম ওকে উপরে, এবার ব্রাশ ট্রাশ করিয়ে ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে ভাতু ভাতু খাওয়াবো, সকালবেলার ব্রেকফাস্ট করাবো। কিন্তু ওই যে দেখতে পাচ্ছ কান্নাটা, ওই যে দেখতে পাচ্ছ করে কাঁদছে করে কাঁদছে, কী যে কান্না। এখন একে সামলানো আরেকটা যুদ্ধ। তো সঙ্গে থাকো, ব্লগটা তোমরা ঝাঁকানাকা করে কন্টিনিউ করো, আর তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট আমার খুবই দরকার। সো এখন ঝাঁকানাকা করে এই ভেন্ডির সবজিটা বানিয়ে নেবো, একটু পরে জুনিয়রকে খাওয়াতে হবে ফলের রস। 11:30 প্রায় বাজতে যায়। আর এইদিকে রয়েছে মশলা পেস্ট করা, এখানে আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরে সব কিছু একসাথে পেশাই করে রেখে দিয়েছি ফ্রিজে স্টোর করে। তো এখন আমি যেটা বানাবো সেটা হচ্ছে ভেন্ডির সবজিটা। দিয়ে দেবো কালো জিরে আর দিয়ে দেবো হচ্ছে শুকনো লঙ্কা। সো ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো হচ্ছে আগে থেকে কেটে রাখা ভেন্ডিগুলো। সামান্য একটু লবণ দেবো আর সামান্য একটু হলুদের গুঁড়ো, কারণ মশলাটার মধ্যে অলরেডি লবণ আর হলুদ ইনক্লুডিং রয়েছে। ব্যাস, এবারে হাই ফ্লেমে এটাকে ঢাকা চাপা দিয়ে ভালো করে ভাজাভাজি করে নেবো। তো বেগুন আর কাঁকরোল কিন্তু আমার ভাজা অলরেডি কমপ্লিট। এদিকে জুনিয়রের রস করাও কমপ্লিট হয়ে গেছে, এদিকে টমেটোটাও আমি কেটে ধুয়ে নিয়েছি, আর এটাও দেখো অলমোস্ট ভাজা অনেকটাই হয়ে গেছে। এখন টমেটোটার সাথে এটা একটু নাড়াচাড়া করে নিয়ে 2 মিনিট মতন, তারপরে দিয়ে দেবো পরিমাণ মতন মশলা। সো এখন দিয়ে দিচ্ছি এই যে পরিমাণ মতন মশলাটা, এই মশলার সাথে হাই ফ্লেমে একটু ভাজা ভাজা করে নেবো। সো এখন পরিমাণ মতন দিয়ে দেবো জল। সো এখন লিডটা দিয়ে চাপা দিয়ে দেবো, ফ্লেমটা মিডিয়াম টু হাই করে দেবো।
সো ঝাঁকানাকা করে আমার কিন্তু জিরে ভেন্ডি তৈরি হয়ে গেছে। জিরে ভেন্ডিটা তোমরা কিন্তু জিরের গুঁড়ো দিয়েও তৈরি করতে পারো, অথবা আমি যেরমভাবে বাটা মশলা দিয়ে করলাম এটা দিয়েও করতে পারো। খেতে কিন্তু দারুণ হয়, ভেন্ডিগুলো একদম এরম একটুখানি গোটা গোটা থাকবে, ব্যাপারটা বেশ টেস্টি হয়।
এদিকে আমডালও একদম এখন সম্বার দিয়ে দেবো, আমগুলো একদম গলে গেছে, তো ভালোই হবে, ডালের সাথে পুরোপুরি মিশে যাবে। টক ডাল মানে একটু মিষ্টি না দিলে হবে না, এখানে দিয়ে দিচ্ছি গুড়।
চলো ঝাঁকানাকা করে এখন ঝুমাদির কমেন্টের উপরে ফোকাস করা যাক আর রিপ্লাইটাও সাথে সাথে দেওয়া যাক। মাইক্রোওভেনটা আগে খুলে নিলাম, কমেন্টটা তো তোমরা দেখে নিয়েছো আমি মাইক্রোওভেনে কী করে পাঁপড় করি, মানে পাঁপড় ভাজি হয়তো কমেন্টটা করতে চেয়েছে ঝুমাদি, আমি জানি না, তুমি কমেন্ট বক্সে আমাকে সেটা জানাবে তুমি কেরম ধরনের কমেন্টটা করতে চেয়েছো, পাঁপড় বানাই না পাঁপড় ভাজি সেটা বলতে চেয়েছো। তো উইদাউট অয়েলেই কিন্তু আমি পাঁপড়গুলো ভাজি, দেখতেই পাচ্ছ বক্সের মধ্যে আমি কিন্তু স্টকে সবসময় এরম 3 রকমের পাঁপড় ঝাঁকানাকা করে রেখে দিই। তো এখন ফার্স্টে আমি গোল যে পাঁপড়টা হয়, নর্মাল যে পাঁপড়টা হয় উইথ তোমার গোলমরিচের গুঁড়ো দেওয়া, সেইটাকেই আমি এখন তোমাদেরকে সেঁকে দেখাবো।
মানে উইদাউট আগুনে তাড়াতাড়ি করে এটা শেখা হয়ে যাবে। আমি এখানে 2 মিনিট চালালাম, 2 মিনিট লাগবে না, কিছুক্ষণ ঘোরার পরেই দেখবে একটু বাবলস বাবলস হবে উপর দিকে, তখন কিন্তু একবার চেক করে নিতে হবে, দিয়ে উল্টে দিতে হবে পাঁপড়টাকে। এক পিঠটা হয়ে গেল, আরেক পিঠটাও করে নিতে হবে।
ঝাঁকানাকা করে 1 মিনিটের মধ্যেই বা তার থেকে কম সময়ের মধ্যেই কিন্তু পাঁপড়গুলো একদম ঝাঁকানাকা করে রেডি হয়ে যাবে। তোমাদের কিন্তু মাইক্রোওভেনের সামনেই থাকতে হবে। আর এদিকে জুনিয়রকে দেখতে পাচ্ছ, উনি কিন্তু এখন ওয়েট করছে কখন মাম্মাম একটু papad দেবে। papad দেখলেই তোমাদের জুনিয়র হয়ে যায় হচ্ছে পাগল। আর পাঁপড়টা কতটা রেডি হয়েছে তোমাদেরকে আমি আওয়াজ করিয়ে দেখাচ্ছি যে পাঁপড়গুলো একদম গরম, তো হাত দিয়ে ধরা যাচ্ছে না। তো এরকম তেল ছাড়া কিন্তু তোমরা সুন্দরভাবে বানিয়ে নিতে পারো। আর আওয়াজটা তোমরা শুনতেই পাচ্ছ, টকটক আওয়াজ হচ্ছে। আর গ্যাসে পোড়ালে কি বলো তো, একটু পোড়া পোড়া দাগ হয়ে যায়, মাইক্রোওভেনে মানে সেকলে কিন্তু হয় না। এই যে জুনিয়রকে দিলাম, উনি শান্ত। তো এইভাবে গোল গোল পাঁপড়গুলো কিন্তু আমি সেঁকে নিলাম। এইভাবেই কিন্তু উইদাউট অয়েল মাইক্রোওভেনে কিন্তু তোমরা papad রেডি করে নিতে পারো। তো আশা করি ঝুমাদির কমেন্টের রিপ্লাইটা আমি ঝাঁকানাকাভাবে দিতে পারলাম। আর তুমি জানিও যে আমি রিপ্লাইটা তোমাকে ঠিকঠাক দিলাম কিনা। সো এরপরে চলো অন্য অন্য পাঁপড়গুলোও তোমাদেরকে করে দেখাই। এরমভাবে কিন্তু যেই ব্যাট পাঁপড়গুলো হয় বা বরফি পাঁপড়গুলো হয় সেগুলোও কিন্তু আমি এই সেম ওয়েতেই কিন্তু সেঁকে নিলাম। এর মধ্যে তোমরা একটু অয়েল ব্রাশ করতে পারো, তাহলে একটুখানি যেমন মানে তেলে ভাজা ব্যাপারটা ওটা আসবে, বেশি ড্রাই লাগবে না। তো এরমভাবে সব রকমের পাঁপড়ই কিন্তু তোমরা ভাজতে পারো। আর জুনিয়র কিন্তু এখনও ওই papad খাবে বলে যে ঘুরছে, কতক্ষণে ফুলবে, ফোলার পরে আমি জুনিয়রকে দেবো। দেখতে পাচ্ছ এটাও কিন্তু উইদাউট অয়েলে আজকে বানালাম, আর কোনো বাসন লাগে না। যেই ট্রেটা থাকে মাইক্রোওভেনের সেই ট্রের মধ্যেই কিন্তু একদম দারুণভাবে হয়ে যায়। আর আমি এখানে দেখো কিছুটা ভেন্ডি পাঁপড়ও রেডি করে নিয়েছি। তো এইভাবেই মাইক্রোওভেনে আমি papad বানিয়ে নিই। তো আশা করি ঝুমাদির রিপ্লাইটা আমি দিতে পেরেছি। তো কমেন্ট বক্সে তোমরা অবশ্যই জানাবে এরমভাবে মাইক্রোওভেনে papad শেখা তোমাদের কেমন লাগলো, আর এরপরে কি এক্সাইটিং হচ্ছে ব্লগে তোমরা দেখতে থাকো।
ওই দেখো আরেকজনকে দেখো এখন চলে যাচ্ছে ছাতা মাথায় করে। কোথায় যাচ্ছ তুমি?
চলো
ছাতা মাথায় করে কোথায় যাচ্ছ?
গেছে।
আয় আয় আয়। ওই ছাতাটাই হয়েছে ওর এখন কি যেন বলে ধর্মকর্ম সবকিছু। ছাতা নিয়ে পাগল হয়ে যাচ্ছে, চান ধান না করে এখন দিদির সাথে বলছে ছাতা নিয়েই ঘুরতে যাবে।
চলো এদিকে এদিকে চলো চলো।
এখন চানু চানু করতে হবে তো, তবে জল এলে সবাইকে বলতে হবে তো। ওরে বাবারে কি রোদ রে, পালাও রে।
সো দুপুর 1টা বাজতে আর 1 মিনিট বাকি। তোমাদের জুনিয়রের শানু শানু হয়ে গেছে, ঠিক আছে? এখন আমি পাউডার মাখাবো বলে কুস্তি চলছে, ঠিক আছে? এখন দেখো স্নান করে উঠেও উনি এখন ঢ্যাং ঢ্যাং করে ঘুরে বেড়াবে। বুঝতে পারছো তোমরা ভাষাগুলো কিছু, ঠিক আছে? এ এরকমই সারাক্ষণই বকতে থাকে। তো ফাইনালি জুনিয়রের সব কমপ্লিট, সানু সানু করে ড্রেস ট্রেস পরা। এরপরে আমি যাবো স্নান ধান করতে। দেখো ঘড়িতে কটা বাজে আর আমার মোবাইলে কটা বাজে, বাজে 1টা 2। আমাদের ঘড়িটা একটু ফাস্ট আছে, যাতে আমি সব কাজ তাড়াতাড়ি করি, ও কারণে বরমশাই ফাস্ট করে রেখেছে। তো চলো আমি এখন জুনিয়রকে এখানে ছেড়ে দেবো, ও একা একা খেলাখেলি করবে। আমার একদম ঝাঁকানাকা অবস্থা। আমি এখন যাবো নিজে ফ্রেশ হতে, তারপরে গপুকে দেবো খেতে, তারপরে জুনিয়রকে খাওয়াবো, তারপরে শাশুড়িমাকে খেতে দেবো, তারপরে নিজে খেয়ে দে জুনিয়রকে নিয়ে টেক কেয়ার করবো, মানে ঘুম ঠুম পাড়াবো। আর ওদিকে জলও এসছে বাইরে, সেটাকেও একটু দেখে নিতে হবে। রেন রেন গো অ্যাওয়ে। আমি বাইরে ওপাশ থেকে শুনছি জুনিয়র বৃষ্টি দেখে গান গাইছে, রেন রেন গো অ্যাওয়ে। বুঝতে পারছো জুনিয়রের অবস্থাটা? ঘড়িতে 6টা বাজে আর বৃষ্টিটাও নামলো। এর আগে লাইভে তোমরা দেখতে পারবে যে আমার যে পরিস্থিতিটা কেমন ছিল। আর তোমাদের junior rain rain go away করছে, রেনকে চলে যেতে বলছে, থাকতে বলছে না, বুঝতে পারছো? আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছে আর গাইছে রেন রেন গো অ্যাওয়ে। আমি কিছুটাই বলিনি, ও নিজের মন করেই গাইছে, আমি শুনছি ওইখান থেকে। 6টা 6 বাজে ঘড়িতে, আর বৃষ্টির পরিমাণটা দেখো আমাদের ওপাশের মাঠে কিছুই দেখা যাচ্ছে না। বরমশাই আসার মোটামুটি সময় হয়ে এসছে আর বৃষ্টিটা এত জোরে নামলো, বেচারা কি করে আসবে কে জানে। বাবাই আসবে কি করে? রেন রেন গো অ্যাওয়ে করে দাও তুমি, বেচারা চিন্তা। তো আমি এখানে ঝাঁকানাকা করে সন্ধে দিতে বসে গেছি। ওইদিকে শাশুড়িমা দেখছে সিরিয়াল, তার মধ্যে জুনিয়র করছে বদমাইশি, আর জুনিয়রের রেন রেন গো অ্যাওয়ে গান যে গাইছে বৃষ্টি হচ্ছে দেখে আমি তো নিজে অবাক হয়ে গেছি। তোমরা কতটা অবাক হয়েছো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। সো দেখো বৃষ্টির অবস্থাটা দেখতে পাচ্ছ। আজকে তো আর তুলসী মঞ্চের দিকে যাওয়া যাবে না, এখান থেকেই আমি তুলসী মঞ্চে ধূপ দেখিয়ে দিচ্ছি। আর দেখো এইটুকুখানি বৃষ্টির মধ্যেই এখানে জল একবারে জমে গেল। রেন রেন গো অ্যাওয়ে চলে যাবে ধূপকাঠি দেখে। সো ঝাঁকানাকা করে বাজে এখন ঘড়িতে রাত্রি 9:30। এইদিকে আমার দেখো পেঁয়াজ লঙ্কা সব কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে। হবে রাতে ডিমের অমলেট আর তার সাথে ডাল আর তার সাথে ভাত, মানে ডাল সেদ্ধ। এখন এই যে গরম জল দেখতে পাচ্ছ অলমোস্ট ডান। এখানে রক্সি দেবীকে খেতে দেবো। সো এই যে রক্সির এখন খাবার দেবো।
ভালো করে ঝাঁকানাকা করে সব কিছু মিক্সিং করে নিই উইথ লঙ্কা, পেঁয়াজ অ্যান্ড ডিম, তার সাথে লবণ আর গোলমরিচের গুঁড়ো। সো জাম্বো সাইজের এখানে দেখতেই পাচ্ছ ডিমের অমলেট তৈরি করা চলছে। তো এই ফোল্ড করতে হবে আস্তে আস্তে এটাকে, ব্যাপারটাকে। এই ফোল্ডটাই হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট। আর আকাশের অবস্থা এখনও ঝাঁকানাকা করে হাওয়া দিচ্ছে, দেখো পাতা নড়ছে গাছের, ওইদিকে তো পাতাই ছোট ছোট হয়ে গেছে, এদিকটা বুঝতে পারবে পাতা নড়ছে ভালো মতন করে। আর আকাশে না চাঁদ না তারা কিছুই লক্ষ্য হচ্ছে না, রাতে কি বৃষ্টি হবে কে জানে। সো এতক্ষণ চলছিল ফুললি ঝাঁকানাকা যুদ্ধ, সেগুলো হচ্ছে জামা কাপড় গোছানো, রান্নাঘর গোছানো, ঠাকুরের বাসন মাজা, নানা রকম যুদ্ধ চলছিল। সে কারণে আজকে রাত্রিবেলার রুটি কিন্তু আমি স্কিপ করে দিয়েছি। আমি এখন রুটি বানানোর আমার সময় নেই, সে কারণে শাশুড়ি মাকে বললাম তুমি আজকে মুড়ি খেয়ে নাও। আর আমি কি খাবো, আমিও মনে হচ্ছে মুড়ি খাবো, কারণ ভাতে যদি না কুলায় আমাদের আজকে মুড়ি খেতে হবে। সো চলো আজকের এই ঝাঁকানাকা ব্লগটা এখানেই এন্ড করছি, কারণ বরমশাই আর ছেলে খাবে ভাত, আর আমি আর শাশুড়িমা মুড়ি খেয়ে নেবো আজকে। আমার এখনো সময় নেই, কারণ ওইদিকে আবার জামা কাপড় গুছিয়ে টুছিয়ে এখনও বিছানাপাটি গোছানো বাকি রয়েছে। তোমাদের জুনিয়রকে এখন চেয়ারে বেঁধে রেখে এসেছি, নাহলে খুবই কি বলবো ঝাঁকানাকা অবস্থা করে দিচ্ছে। তো চলো আজকের এই ঝাঁকানাকা ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আশা করি আজকের ঝাঁকানাকা ব্লগটা তোমাদের খুব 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 ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর এইভাবেই আমাকে সাপোর্ট করে যাও যেভাবে করছো তোমরা। সো চলো কালকের ঝাঁকানাকা ব্লগে অবশ্যই তোমাদের সাথে দেখা হবে। ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, রাতে কি বৃষ্টি হবে জানি না। তো এখনও কাজের অনেক যুদ্ধ বাকি আছে, রক্সির তো খাওয়া কমপ্লিট। তো চলো টাটা, গুড নাইট, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।